ইউজ করবেন উইথ ভিটামিন সি সেরাম, ভালো করে শুনে নিন। Tan clear face wash, tan clear স্নান করে উঠে ট্যান ক্লিয়ার ক্রিম, তার সঙ্গে ভিটামিন সি সেরাম মিক্স করে, যেটা ভিটামিন সি সেরামটা এই মুহূর্তে দেখালাম, এই মাত্র দেখালাম ভিটামিন সি সেরাম, দেখে নিন। এটা অনলাইনে পেয়ে যাবেন, অফলাইনে এখনও এটা যায়নি, মানে দোকানে এখনও যায়নি। অনলাইনে যে কোনো সেটা ডাব্লু ডাব্লু অরিশ বায়োন্যাচারাল থেকেও পেতে পারেন, অরিশের Website, অ্যামাজন, ফ্লিপকার্ট, মেশো মানে মিশো আর জিও মার্ট, স্ন্যাপডিল, সব জায়গায় অ্যাভেলেবেল মোটামুটি। ফার্স্টেই ট্রাই করবেন অরিশের নিজস্ব, মানে যখনই যা প্রোডাক্ট লঞ্চ হবে ফার্স্টেই কিন্তু অ্যাভেলেবেল থাকে অরিশের ওয়েবসাইটে, তারপরে দোকানে যাবে, দোকানে কিন্তু এখনও যায়নি।
নিজস্ব ওয়েবসাইট।
দ্বিতীয় হচ্ছে স্নান করে উঠে আপনি ক্রিমটা নেবেন, ক্রিমটা নিয়ে ট্যান ক্লিয়ার ক্রিমের সাথে ভাইটামিন সি সেরাম সমপরিমাণে, বেশ পরিমাণ মতো, কেন এখন শীতকাল, একটু ভালো করে মেখে নেবেন। মেখে সারা দুপুরটা থাকলেন, বিকেলবেলা আবার ট্যান ক্লিয়ার ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলেন, মুখ ধুয়ে আপনি কি করবেন, আবার একবার ওই ভিটামিন ট্যান ক্লিয়ার ক্রিমের সাথে আপনি ভিটামিন সি সেরাম আবার মাখবেন। রাত্রিবেলা যখন শুতে যাবেন, ভালো করে শুনে নিন, আমন্ড কোল্ড ক্রিমটা রাত্রিবেলা ইউজ করবেন উইথ ভিটামিন সি, ভিটামিন সির সঙ্গে আমন্ড কোল্ড ক্রিমটা ইউজ করে রাত্রিবেলা শুতে যাবেন। আর সানস্ক্রিন বাইরে বেরোলে অবশ্যই মাখবেন অ্যাকর্ডিং টু স্কিন টাইপ। আপনার যদি ড্রাই স্কিন হয় তাহলে জেলে যাবেন, আপনার যদি অয়েলি অয়েলি ভাব থাকে তাহলে লোশন সানস্ক্রিন ইউজ করবেন, সেটা আপনি বুঝে ইউজ করবেন, থার্টি ফর্টি সিক্সটি তিনটের মধ্যে কোনটা। আর দ্বিতীয়ত হচ্ছে শীত পড়ার সাথে সাথে আরেকটা জিনিস আমি বারবারই বলি, টোনারকে স্প্রে করা। আপনাদের মতো যাদের ট্যান,
এটাও কিন্তু তোমার তেলে তেলের মতো, তুমি যেরকম অয়েলটা বলো না বারো মাস, টোনারটাও কিন্তু একটা স্কিনের বারো মাসের দরকার।
টোনার বারো মাস মানে স্কিনকে ভালো রাখার একটা আরেকটা উপায় হচ্ছে টোনার। আপনি দিনে চারবার, পাঁচবার, ছবার, সাতবার, যতবার ইচ্ছা টোনার স্প্রে করুন, আপনার স্কিন দেখবেন নিজেই বুঝতে পারবেন স্কিনটা নরম তুলতুলে হয়ে রয়েছে। আর বাইরে বেরোনোর সময় আরেকটা জিনিসও করতে পারেন, আমন্ড কোল্ড ক্রিমটা, এটা তো এসপিএফ যুক্ত, আমন্ড কোল্ড ক্রিম লাগান, তার উপরে দরকার হলে যদি মনে করেন অন্য সানস্ক্রিন লাগাতে অরিশের, সেটাও লাগাতে পারেন।
হুম,
এটা কি টাইট বাবা, আটকে দিয়েছে সঙ্গীতা।
সানস্ক্রিনটা ব্যবহার করতেই হবে।
হ্যাঁ, করা উচিত।
হুম,
এবার এটাতেও এসপিএফ আছে, এবার তারপরেও যদি মনে হয় যেহেতু ট্যান স্কিন, আমি বলবো ডবল প্রোটেক্টিভ লেয়ার করতে। এটা তো একটা মারাত্মক প্রোডাক্ট আমন্ড কোল্ড ক্রিম। আমি মনে করব প্রত্যেকের বাড়িতে যারা অরিশ ইউজার তারা যেন আমন্ড কোল্ড ক্রিমটা অ্যাটলিস্ট কিছু করুক আর না করুক, আমন্ড কোল্ড ক্রিম, একটা তোমার বডি অয়েল, ঠিক আছে, একটা ফেস ওয়াশ, এইগুলো যদি থাকে, একটা সানস্ক্রিন, এতেই মানে আমি বলবো বাজিমাত।
আর সানস্ক্রিন।
এবার যদি আমার নিজেকে আরও সুন্দর রাখার ইচ্ছা, সুন্দর প্রবলেম ওয়াইজ ভিটামিন সি আছে, সেরাম, মাল্টিপেপটাইড সেরাম রয়েছে, রেটিনল সেরাম রয়েছে, তারপরে তোমার যদি মেছেদা হয়ে যায় তার জন্য পাপায়া চন্দন গ্লো সিরাম, পাপায়া চন্দন গ্লো সিরামের সাথে vitamin C serum, multipeptide serum combine করে মাখুন।
তাহলে আমি প্রবলেম ওয়াইজ প্রোডাক্টে যাব।
গোল্ড যারা ইউজ করেন, গোল্ডের সাথে আপনারা মাল্টিপেপটাইড ইউজ করতে পারেন, রেটিনল করতে পারেন। আচ্ছা, পার্ল যারা ইউজ করেন, পার্ল রেঞ্জ, যেরকম একজন বললো pearl gel, pearl serum, pearl cream use করছে, তার জন্য আমি বলবো পার্লের সাথে মাল্টিপেপটাইড ব্রাইটনিং সেরাম বা ভিটামিন ভাইটামিন সি, যেটা latest with A H A B H A. A H A হচ্ছে গ্লাইকোলিক অ্যাসিড, গ্লাইকোলিক অ্যাসিডের কাজ হচ্ছে তোমার এক্সটার্নাল একটা ন্যাচারাল প্রসেসে এক্সফলিয়েশন তৈরি করা এবং স্কিনের রিনিউয়াল প্রসেস, স্কিনকে ফ্রেশ স্কিন রিনিউয়াল প্রসেস তৈরি করা এবং স্কিনকে আরও বেশি বলি না পুনরুজ্জীবিত করা, মানে স্কিনকে আরও ইয়াঙ্গার লুকস দিয়ে দেওয়া। তো এই হচ্ছে কাজ। সুতরাং প্রোডাক্ট রয়েছে অরিশের কাছে এবং আপনারা হচ্ছে ইউজার, এবং আমি এতটাই কনফিডেন্ট যারা অরিশের প্রোডাক্ট ঠিকঠাক ইউজ করবেন তারা উপকার পাবেন, পাবেন, পাবেন।
একদম।